অপহরণের সংজ্ঞাটা ইনক্লুড করা দরকার। বেশিরভাগ ক্ষেত্রেই কোনো একটা আইনে সংজ্ঞা দেয়া থাকলে আমরা ওই আইনটাকেই রেফার করে দিই। তো যেহেতু এটা গুম সংক্রান্ত, অপহরণের ক্ষেত্রে পেনাল কোডের অমুক ধারা না বলে এটা এখানে নিয়ে আসলেও খুব একটা খারাপ হয় না, তবে গুমের একটা সংজ্ঞা দেওয়া প্রয়োজন। এইখানে ছোট ছোট আমার কিছু কমেন্ট আছে, ওইটা আমি একটু না বলি, আপনাকে অন্য সময় বলে দেব। আমার একটা বিষয় হচ্ছে যে মৌলিক যে বিষয়টা, সেটা হচ্ছে যে ধারা সাতে একটু যাই আমরা। ধারা সাতে ধারা সাতের দ্বিতীয় প্যারাগ্রাফটা কেমন করে প্রচার, কেমন করে, ধরেন আমি মনে করলাম যে আপনি এটার জন্য দায়ী, আপনি এসে বললেন যে আমি দায়ী না, আমাকে আমার বস ডিরেকশন দিয়েছিল, তাই জন্য আমি এটা করতে বাধ্য হয়েছি। এই জিনিসটা আপনি প্রমাণ করবেন কেমন করে? আমার মনে হয় তো যেটা উল্টো ধরে নেওয়া উচিত, উল্টো ধরে নেওয়া উচিত যে যদি প্রমাণ করতে না পারা যায় তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই যে ঘটেছে, অন্যথা প্রমাণ করা না গেলে এইটাই ধরে নেওয়া হবে। তাহলে যে আমরা প্রিভেনশনের কথাটা বললাম, প্রিভেনশন তখনই আসবে যখন বস জানবে যে আমি আমার অধীনস্থ কাউকে দিয়ে আসল কাণ্ডটা করাবো, শাস্তিটা ওরই হবে। এটা এই ঘটনা যখন এটাই ঘটবে, যখন সে জানবে যে তার অধীনস্থ কোনো একটা অপরাধ করলে তাকে ওই অপরাধের জন্য ধরা হবে, তখন দেখা যাবে উপরের লেভেল থেকে এই কমান্ডগুলো আর আসছে না। তো আমার কাছে সাতের দ্বিতীয় প্যারাগ্রাফটা মনে হয় উল্টে দেওয়া উচিত। এবার এবার ধারা আটে যাই। আটে একটা কথা বলা আছে যে কমিশন গঠন। আমি একটু বসে বসে ভাবছিলাম যে গুমটাকে কি আমরা নিয়তি ধরে নিতেছি যে প্রত্যেক জেলায় জেলায় আমাদের একটা করে ট্রাইব্যুনাল থাকবে এবং আমাদের একটা কমিশন থাকবে আলাদা? এইটা কি আমাদের নিয়তি হয়ে গেল যে একটা ফুল ফ্লেজেড কমিশন রাখতে হবে আমাদেরকে, সে সব সময় বসে বসে গুমের ঘটনাগুলো ঘটবে? আমরা তো চাচ্ছি গুমের ঘটনা কমে যাক, এমন মাত্রায় কমে যাক যে আমাদের আর কোনো কমিশনের প্রয়োজন না হয়। সেটাই যদি হয় তাহলে আমি এই আইনটার সে অর্থে প্রয়োজন দেখছি না। একইভাবে আপনারা যখন ট্রাইব্যুনালের কথা বলেছেন, দেখেন আপনারা জেলায় জেলায় ট্রাইব্যুনাল গঠনের কথা বলেছেন। জেলায় জেলায় এত গুম হবে যে আমি একটা করে ট্রাইব্যুনাল, মানে প্রিভেন্টিভ একটা লয়ের কথা ভাবছি তো আমরা, তাহলে কিন্তু আসলে প্রিভেন্টিভের ধারণা থেকে আমরা সরে আসতেছি। এবার সুতরাং আমার ব্যক্তিগত মত হচ্ছে আমি মনে করি না যে এটা কমিশন করা আলাদা দরকার আছে। আমি মনে করি যে ইদার পেনাল কোড বা হিউম্যান রাইটস এ একটা উইং দিয়ে যদি করা যায়, তা কতগুলো গুম যে ঘটেছে, আমরা চলে যাওয়ার পর হয়তো গুম কমিশন থাকবে কি থাকবে না আমি জানি না, তখন তার বিচারটা কেমন করে হবে এটা আমাদের একটু বোঝার দরকার আছে। ছোট ছোট যে অভিযোগগুলো কথাগুলো বললাম, যেমন নয়ের তিন ধারায় ক্ষেত্র মতো কথাটা বলা আছে, ক্ষেত্র বুঝতে পারছি না। নয়ের পাঁচ ধারায় জিডি করার কথা, যেটা কি জিডি হবে না এফআইআর হবে এটা আরেকটা ব্যাপার। ধারা দশে আবার বলা আছে একটি জাতীয় দৈনিকে, একটি জাতীয় দৈনিক কেন, টিভি স্ক্রল আছে, অফিসিয়াল ফেসবুক আছে, তথ্য মন্ত্রণালয়ের সহায়তা আছে, ইন্টারপোল আছে, সেটাও বলতে পারি। ধারা এগারোর মধ্যে আপনি একজনকে ধরে ফেললেন, ধরবার আগে তার ব্যাপারে বিজ্ঞপ্তি দেবেন। আর ধারা সেকেন্ড প্যারাগ্রাফ হচ্ছে আপনি ধরে ফেলেছেন, ও মুক্তি পেয়ে গেছে, ও মুখ মানে বেল পেয়ে পালিয়ে গেছে, তার ক্ষেত্রেও তো একই রকম প্রসেস আপনাকে ফলো করতে হইতে পারে, যে আপনি পত্রিকায় বিজ্ঞাপন দেবেন, টিভি স্ক্রল দেবেন। সো এই এক আর দুইয়ের তফাৎটা বুঝিনি। বারোতে যেটা আমি বললাম যে আসলে জেলায় জেলায় আমার একটা করে ট্রাইব্যুনাল রাখাটার আমি আমি যুক্তি দেখছি না। আর অর্থদণ্ডকে ক্ষতিপূরণ পাওয়ার কথা বলা আছে, পিনাকিদা আপনি আছেন কিনা আমি ঠিক জানি না, আহ আপনার প্রেজেন্টেশনটাতে আমি একটু বুঝতে পারিনি যে আপনি এক কোটি পঞ্চাশ লক্ষ was it just an example, কারণ আমি এই আইনে কোনো জায়গায় অর্থদণ্ডটা খুঁজে পাই নাই। কোথায় কত ধারা একটু দেখিনি? ও ওখানে, তাই না? ও আচ্ছা আচ্ছা, সেকশন ফাইভ। ও আচ্ছা আচ্ছা, তো আমি আমি অর্থদণ্ডটাকেও ক্ষতিপূরণ দেওয়া যায়, আবার ক্ষতিপূরণটা আলাদা করেও দেওয়া যায়। হ্যাঁ, যেহেতু আমরা একটা একটা তহবিলের কথা বলছি, তহবিল থেকেও ক্ষতিপূরণ দেওয়া যায়, ওই লোককে হয়তো আপনি জীবনে ট্রেস করেই খুঁজে পাবেন না, এরকমও তো হতে পারে, ওটা আমি মিস করে গেছিলাম। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে ধারা তেইশে একটু আসি, যেটা আমার আরেকটা মৌলিক প্রশ্ন, সেটা হচ্ছে ধারা তেইশে এখানে না সংস্থা প্রধানের কোনো দায় নেই। আমাদের আমরা একটা ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল বলে একটা ট্রাইব্যুনাল আছে ইন্ডিয়াতে, সেখানে বলা আছে ট্রাইব্যুনাল যদি কোনো একটা সরকারি সংস্থাকে কোনো একটা কাজ করতে বলে কর্মকর্তাকে, সে সেই কাজ না করলে সংস্থা প্রধানকে দায়ী ধরে নেওয়া হয়। তো এইখানে is just the other way round. আমার মনে হয় যে এক হচ্ছে যে আমরা প্রেক্ষিতটা বর্ণনা ঠিক করে করি, দুই হচ্ছে আদৌ এই কমিশনের দরকার আছে কিনা সকলে একটু বসে চিন্তা করি, তিন হচ্ছে জেলায় জেলায় ট্রাইব্যুনালের আমি কোনো যুক্তি দেখতে পাচ্ছি না, it's making me scared. চার হচ্ছে যে এখানে ব্যক্তি বা কর্মকর্তা না বলে মানবাধিকার কমিশনের যে আইনটা আছে সেখানে কিন্তু শৃঙ্খলা বাহিনীর কথাটাও বলা আছে। সেই শৃঙ্খলা বাহিনীর কথাটা এই আইনেই ঢুকাই বা এই জিনিসগুলো অন্য যে আইনেই নেই না কেন, গুমের সংক্রান্ত কিছু লিগ্যাল মেকানিজম তো আমাদের করতেই হবে, যেখানে করি সেখানে শৃঙ্খলা বাহিনী কিন্তু আমাদের থাকতে হবে, কারণ বেশিরভাগ গুমের ক্ষেত্রে গুম কমিশন যে তদন্ত করছে সেখানে তাদের একটা দায় আছে। এই চারটা জিনিস আমাদের একটু গভীরভাবে ভাবতে হবে, আর ছোটখাটো বিষয়গুলো আমরা পরে কথা বলে নেব। ধন্যবাদ।